ঝুমুর নুপুর বাজে আলতা রাঙা দুটি পায়, কাঙ্কের কলসি নিয়া কন্যা একে বেঁকে হেঁটে যায়। দেইখা তারে দুই নয়ন ঠিক তাকাতো দাহিরে দায় যাহিরে, মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে যাহিরে মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ঝুমুর ঝুমুর নুপুর বাজে আলতা রাঙা দুটি পায়, কাঙ্কের কলসি নিয়া কন্যা একে বেঁকে হেঁটে যায়। দেইখা তারে দুই নয়ন ঠিক তাকাতো যাহিরে দায় যাহিরে, মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে যাহিরে মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে বিধি বুঝি যতন করে বানাইয়াছে তোমারে, তাই বিধিরে সালাম জানাই। ওরে বিধি বুঝি যতন করে আর বানাইয়াছে তোমারে, তাই বিধিরে সালাম জানাই। এত সুন্দর করলো তোমায় রূপের জুড়ি নাই রে নাই, যাই রে মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে যাই রে মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে রহমান পাইলে তোমারই মন রাখবে কইরা তোমায় আপন, বুকে রাখবো যতন করিয়া। ওরে কামাল ভাই পাইলে তোমারই মন রাখবো কইরা তোমায় আপন, বুকে রাখবো যতন করিয়া। ওরে রাজি থাকলে আমারই বনি বসে তোমায় বানাই, যাই রে মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে যাই রে মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে ঝুমুর ঝুমুর নুপুর বাজে আলতা রাঙা দুটি পায়, কাঙ্কের কলসি নিয়া কন্যা একে বেঁকে হেঁটে যায়। দেইখা তারে দুই নয়ন ঠিক তাকাতো যাই রে দায় যাই রে, মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়। ওরে যাই রে মাথা ঘুইরা যায়, রূপে পাগল বানাইলো আমায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পেজের মধ্যে এবং আমার ইউটিউবের মধ্যে আমার এক ছোট ভাই নতুন করে আর কি গান গাইব। আর নিত্য নতুন গান, আমি ওর নিয়ে নিত্য নতুন গান দিব, কন্টিনিউ আপনাদের মাঝে গানগুলো দিব। আর যদি আপনাদের এই গানগুলা ভালো লাগে, অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমি সবসময় চামু যাতে ওরে নিয়ে নিত্য নতুন কোনো গান দিতে, ঠিক আছে, নিত্য নতুন গান সবসময় দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।